আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করি। এটা হচ্ছে আমি এখানে নেহারি রান্না করব গরুর, তাই এটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর গরুর নেহারি রান্না করার আগে তো গরুর নেহারিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হয়। এটার মধ্যে অনেক ধরনের পশম থাকতে পারে, এই জন্য এটা ধোয়ার সময় অনেক খেয়াল করে ধুতে হয়। আমরা যতই ভালো করে ধুই না কেন পরে দেখা যায় না কিছু না কিছু আছে এমন লাগে, তার জন্য এটাকে খুব কেয়ারফুলি হয়ে ধুতে হবে। আমি এখানে সব মশলাগুলো নিয়ে নিলাম। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা, তারপর আদা রসুন বাটা সব কিছু নিয়ে নিলাম। নিয়ে এগুলো সব কিছু একটু একটু করে দিয়ে হাতে মাখিয়ে নেব। তার আগে আমি প্রথমে হচ্ছে এখানে পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজের পরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দেব। আর সবসময় নেহারি করার সময় এখানে যে আদা, জিরা, ধনিয়া, তারপরে শুকনো মরিচের গুঁড়া, এগুলো সব কিছু, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো একটু গোলমরিচ সব কিছু দিয়ে দেব। আর এমনিতেও নেহারি রান্না করার সময় একটু কালার হচ্ছে ফুলে হয় না আমি জানি, তবে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া একটু কম দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত ঝাল হলে আসলে নেহারি খেতে ভালো লাগে না। এই জন্য আমি পরবর্তীতে কাঁচামরিচ অবশ্যই দিয়ে দেবো। এর আগে আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে তেল দিয়ে, লবণ দিয়ে সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে তারপরে আমি চুলাতে বসিয়ে দেব, কারণ নেহারিতে আসলে মাখানোর সময় একটু কেয়ারফুলিভাবে মাখাতে হয়, হাতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অনেক সাবধানে একটা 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 করে মাখাতে হয়। আমি তো এখানে পুরা মাখাতে যে আমার হাতে লাগছিল বলে আমি একটা একটা করে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু আসলেই এগুলো করার সময় একটু সাবধানতা অবলম্বন অবলম্বন করতে হয়। আর নেহারি তো রান্না করতে অনেক টাইম লাগে, এজন্য এটা আমি হচ্ছে প্রেশার কুকারে ইচ্ছা করলে দিতে পারতাম, দিইনি। কিন্তু আমি ভাবলাম না, এটাতে চুলাতেই করব। চুলাতে দিয়ে অনেকক্ষণ ধরেই আমি এটাকে রান্না করছিলাম। প্রায় নেহারি রান্না করতে অনেকক্ষণ লেগে যায়, এই জন্য আমি এখানে পাশে একটু গরম পানিও করে রাখছিলাম। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলে আরও ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আগে পানি দিয়ে সুন্দরভাবে এটাকে রান্না করে নেব। আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে নেহারির চুলায় দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পরে এর রেজাল্টটা পাবো যে কেমন হয়। এই যখন হচ্ছে বলক হচ্ছিল তখনকার কালারটা এভাবে চলে আসছিল। আর কালারটা দেখে আমার কাছে মনে হচ্ছিল এটা কেমন কালার চলে আসছে। যাই হোক, নেহারির কালারগুলো এমনই হয়। আর শুকনা মরিচের গুঁড়া দিলে কালারটা অনেকই হয়, কিন্তু শুকনা মরিচ দিলে আসলে হবে না। আমি নেহারির হচ্ছে সবচাইতে বেস্ট হচ্ছে তার হচ্ছে বাগারটা। বাগারটা যদি অনেক সুন্দর হয় তাহলে নেহারি খেতে অনেক মজা লাগে। আর আমি নেহারি করার সময় একদমই গলাই ফেলি, যা যেহেতু এটা রুটি দিয়ে খাবো এজন্য এটার হাড্ডির সঙ্গে মাংসটা একটু রাখি না, পুরো একদম ঝোলের সঙ্গে মাংসটা মিশে যায় এভাবে করে রাখি আমি। কারণ বাচ্চারা খেতে গেলে পারে ওরা হাড্ডিগুলো আসলেই খেতে পারে না, এই জন্য আমি চাই সবসময় ওরা যেহেতু ঝোল দিয়ে খাবে ওই ঝোলের সঙ্গে যাতে মাংস থাকে ঠিক সেভাবেই করে দিই। আর মাশাআল্লাহ আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর ফিরে আসতেছে। আর আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কেমন রান্না করেন আপনারা। আমি অনেক ভিডিও দেখছি এক একজন এক এক ধরনের রান্না করে, মাশাআল্লাহ সবার রান্নাই ভালো, অনেক সুন্দর। যাই হোক, এখানে শুকিয়ে গিয়েছিল, পানি অনেকটাই শুকাই গেছে। আমি এটাকে ভালোভাবে একটু আবার নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি আবার এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে আর দ্বিতীয়বার কোনো পানি দেব না। এটা হচ্ছে সুন্দর করে আস্তে আস্তে এই যে কালার চলে আসছে। আর নেহারি কিন্তু আগেই বলছিলাম, নেহারি রান্না করতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে আর অনেকক্ষণ লাগবে। লাস্টের দিকে যখন একদমই মাংসটা হয়ে যাচ্ছে তখনই আমি এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর সবার লাস্টে আমি হচ্ছে এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে অবশ্যই দেখাবার। এখানে হচ্ছে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঝোলটা যখন দেখা যায় যে অনেক পাতলা, তখন কিন্তু আমরা হচ্ছে একটু কর্নফ্লাওয়ার মানে পানি দিয়ে একটু মিক্স করে এটা দিলে পারে কিন্তু সবচাইতে আরও ভালো হয়, একটু গাঢ় হয়ে যায় ঝোলটা। আমি তাই করছিলাম, এটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার নাড়াচাড়া করছিলাম। নাড়াচাড়া করতে করতে দেখি কি পুরা মাংস থেকে একদম হাড্ডি থেকে মাংস একদমই সরে গেছে। তখন দেখলাম যে না, এরকম করে। তারপরে ভাবলাম এখানে আমার বাগার দিতে হবে। বাগারের জন্য আমি শুকনা মরিচ, জিরা, তারপরে পেঁয়াজ, তারপরে পরবর্তীতে আমি রসুন দিয়েছিলাম। এখানে আমি রসুন দিইনি, পরে আলাদাভাবে আমি রসুনটা বাগার দিয়ে আমারটা সব কিছু দিয়ে দিই। এই বাগারটা দেওয়ার পরেই একদম ফিরে আসবে কালারটা। সারা বাগারটা দিলে তার একদমই স্বাদ চেঞ্জ সব কিছু হয়ে যায়, একদমই কালারটাও চেঞ্জ হয়ে যাবে। মাশাআল্লাহ আমার নেহারি কমপ্লিট। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে শেষ, আল্লাহ হাফেজ।